আমার কেন জানি মনে হইতাছে, আমি জানি না, বাট আমার কেন জানি মনে হইতেছে আমার আজকে রাইডটা আমি ভুল কাজে দিতেছি, ভুল সে যাওয়াটা আমার ভুল বাইকে, জানি না ভাই। জিনিসটা হচ্ছে কি, নিজের উপরে বিশ্বাসটা একবার চলে গেলে আবার একটু প্যারা খাওয়া লাগে। নিজের উপরে বিশ্বাস আছে, আবার বিশ্বাস চলে যায়, হয় এমন। এরকম ভালো লাগতেছিল, এখন আবার একটু প্যারা খাইতেছি আমি, একটু পর আবার ঠিক আমি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে আমি ইনশাল্লাহ বাসায় সহি সালামত বসায় যাবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। আমি ভাই আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি এখন বলতেছি, আমি খুব বোরিং ফিল করতেছি, একঘেয়েমি হয়ে যেতেছি। কারণ একটাই, এখানে কারণ একটা না দুই তিনটাই ধরতে পারেন। ফার্স্ট অফ অল আমি হাইওয়েতে চলাই না, আমি নর্মালি মামাটা একবার দেখছেন, আর একবার আগের কোরবানি ঈদের পরের দিন আমি নোয়াখালী গেছিলাম, তো আমার ফ্রেন্ড ছিল, তো ওইটার উপরে ওইটাই আমার ভরসা ছিল, ওইসব আমি চলায় গেছি। বাট এখন হচ্ছে কি আমি একা, তখন আমার ফ্রেন্ড না থাকলেও, যদি ফ্রেন্ডও না থাকতো, ফ্যামিলি ছিল, ফ্যামিলি গাড়ি পাশেই ছিল, ফ্যামিলি গাড়ির সাথে সাথে গেছি, আর রোড ঘাট খালি ছিল, সো আমার এত প্রবলেম হয় নাই। বাট আজকে হচ্ছে কি, আজকে আমি একা, ফ্যামিলি কোনো গাড়ি নেই, পরিচিত কেউ নাই। যদি আমি এখানে আল্লাহ মাফ করুক কিছু দুর্ঘটনা হয়, পড়েও থাকি, আমার কেউ ধরবো না, আর কেউ বাসে জানাইতে পারবো না, আমার ফোনে পাস দেওয়া। তা আমি প্ল্যান করছি আমি মায়ামিতে যাবো, পাসটা ক্যান্সেল করে দেবো এখন আপাতত বাসা যাওয়া পর্যন্ত, বা আমার ফোন নাম্বারটা, বাসার ফোন নাম্বারটা ইয়ে করে আমি উঠে রেখে দিব, গ্যালারিতে উঠে রেখে দিব। আর একা রাইডিংয়ের মধ্যে হচ্ছে কি বোরিং ফিল হবে না, আপনি যতই ভালো রাইডার হন বা যাই হন। ভাই আমি ভালো রাইডার না, ফার্স্ট অফ অল এটা বইলা দিই, কজ আমি রাইড করি না। তো আমার এখন বোরিং ফিল হইতাছে, খুব ভালো একটা বোরিং ফিল হইতাছে। তারপরে হচ্ছে একাকিত্ব একটা কি আছে না, যে আমি চলাইতেছি ভাই, আমার পাশে কেউ না, আমি কথা বলার জন্য কিছু পাইতাছি না। তো এখন ক্যামেরা অন করে করে আমি একটু কথা বলতাছি, এটাই, এমনি আমি কথা বলার জন্য কিছু পাইতাছি না। ভাই যাই করেন কখনো সিঙ্গেল রাইড দেওয়ার ট্রাই করবেন না, সিঙ্গেল রাইড ঠিক না ভাই। ফক।
ভাই কুয়াশা নেমে আসতে আসতে চারদিক কুয়াশা, একবার অন্ধকার হয়ে আছে ভাই। বুঝি আমি জানি না ক্যামেরাতে দেখা যাইতেছে নাকি, কিন্তু এই সাইডটায় পুরো কুয়াশা, এই সাইডটা খালি মাঠ তো, খালি জায়গা, জমি, চাষের জমি, তো এইদিকে কুয়াশা অনেক বেশি। এইদিকে হয়তো কুয়াশা জমতে পারতেছে না গাড়ির কারণে, বাট কুয়াশা ভালো একটা কুয়াশা। আর এদিকে আমার এখন ঠান্ডাও লাগতেছে একটা ভালো পরিমাণে। আমি ওই কারণে রাত্রে সন্ধ্যার আগের মধ্যে আমি লাকসামটা পার হইতে চাইতেছি। লাকসামটা পার হইলে হয়েছে কি, লাকসামের রোডে ঢুকতে হলে আমার জন্য একটু সেফ মনে হয়, ওই জায়গাটা আমার জন্য সেফ মনে হয়। রোড বড়, অনেক বড়, কিন্তু তাও একটু নিজের কাছে আত্মবিশ্বাসটা বাড়ে। আমি মিয়ামিতে একটা ব্রেক দিব, একটা চায়ের ব্রেক দিব, চাটা খাবো, অন্য কিছু খাবো না, চা খায়া আমি রওনা দিব। অলমোস্ট 10 মিনিট ওইখানে সময় ওয়েস্ট করবো, 10 মিনিট ধরে রাখছি, এর বেশি 1 মিনিট ওয়েস্ট করবো না আমি। যদি সব কিছু ঠিক থাকে 10 মিনিট, that's it.